পলাশ সাহা আর হচ্ছে সালমান শাহ, দুইজনই যেন মুদ্রার এই পিঠ ওপিঠ, দুইজনের কাহিনী কিন্তু সেম।
তোমাদের মাফ করে দেবো, আমি তোমাদের মাফ করে দেবো, কিন্তু তোমরা স্বীকার করো আমার ছেলে আত্মহত্যা করে নাই, আমার ছেলেকে অনেক কষ্ট দিয়েছো,
আপনারা খেয়াল করে দেখুন, মানে দুইজনেরই কিন্তু মানে অমীমাংসিত রহস্য। এটা কি সালমান শাহকে যেভাবে বলা হয়েছিল যে নিজে থেকে শেষ হয়ে গেছে, এখানে পলাশ সাহার উপরেও কিন্তু এই দোষ চাপানো হয়েছে যে সে নিজের থেকে চলে গেছে দুনিয়া ছাইড়া। কিন্তু দেখুন এই যে সালমান শাহর মাকেও যেভাবে সালমান শাহ চলে যাওয়ার পরে দোষ দেওয়া হয়েছিল যে সালমান শাহর মায়ের কারণে সালমান শাহ ডিপ্রেশনে গেছে, এই সেই, এই পলাশ সাহার ক্ষেত্রেও কিন্তু তাই।
আনস না কেন, তোর মায়ের এত ভালোবাসিস কেন, তোর মায়ের পদে পদে রাইন দেখা হয়, তোর মায় যাবে আমি থাকবো না, তুই থাকবি না আমি থাকবো।
এই পলাশ সাহার ক্ষেত্রেও কিন্তু এই যে দোষগুলো কিন্তু এই পলাশ সাহার মায়ের উপরে চাপানো হয়েছে। আমরা বিশ্বাস করি যে একদিন পলাশ সাহার রহস্য হয়তো উদ্ঘাটন হবে, জানি না সেটা কত বছর পরে। ওইদিকে সালমান শাহর মা কিন্তু থেমে থাকে নাই।
সালমান শাহ করে নাই, সালমান শাহ আত্মহত্যা করে নাই। ইমন রে সামিরা, আমার হাজব্যান্ড ও সামিরার সমস্ত ফ্যামিলি সবাই মিলে খুন করেছে। দয়া করে জানান নীলা ভাবি, আপনার ছেলে করা হয়েছে। আমার যা করার আমি করবো, আমি ভেগে আছি ভাবি, নাহলে আমারও তো ওরা।
সালমান শাহর মাকে এত অপবাদ দেওয়া হয়েছে, এত কিছু করা হয়েছে, কিন্তু এই 30টা বছর তারা একদিনও থেমে থাকে নাই। সালমান শাহর মা, সালমান শাহর মামা, সালমান শাহর ভাইরা একদম প্রাণপণে চেষ্টা করে আজকে কিন্তু একটা ন্যায় বিচার পাওয়ার লক্ষ্যে আছে।
আমার ছেলেকে অনেক কষ্ট দিয়েছো। আল্লাহ, আমার বাচ্চা অনেক কষ্ট পাইছে আল্লাহ। এবার কুরবানির ঈদের এবং এই 6 ডিসেম্বরের, এই 6 সেপ্টেম্বরের আমার অনুভূতিটা আপনারা জানতে চাইছেন, আপনারা সহ্য করতে পারবেন? জানতে পারি নাই, আমার বড় কষ্ট হয়েছে। আল্লাহ তুমি আমার বাচ্চাকে বেশ।
পলাশ সাহার পরিবারও যদি মানে চুপে চাপে না থেকে, পলাশ সাহার পরিবারও যদি একটু উঠে পড়ে লাগতো, আশা করা যায় যে পলাশ সাহার রহস্যটাও একদিন বের হবে। কারণ অনেকে বলে যে সালমান শাহর কোনো অভাব ছিল না, না ছিল সালমান শাহ টাকা পয়সার অভাব, না ছিল জনপ্রিয়তার অভাব, না ছিল সে দেখতে অসুন্দর। সেম কিন্তু পলাশ সাহার ক্ষেত্রেও তাই। পলাশ সাহার কিন্তু টাকা পয়সার অভাব ছিল না, এত ব্রিলিয়ান্ট একজন ছেলে, তার কিসের অভাব ছিল? তার কিন্তু কোনো কিছুর অভাব ছিল না। মাশাআল্লাহ, তার বউও ছিল ঘরে, সে ভালো বেতনের চাকরিও করতো, তার মানে দেখতে শুনতেও কিন্তু খুবই ভালো ছিল। তাহলে এটা কিভাবে সম্ভব যে একজন সুস্থ সবল মানুষ এত সুন্দর করে অফিসে গেল, অফিসে যাওয়ার পরে সেটা তারপরে সে নিজে থেকে নাই হয়ে গেল? এটা কি কখনো সম্ভব? আমরা চাই যে এই সালমান শাহ রহস্য উদ্ঘাটন হোক আর এই পলাশ সাহার রহস্যটা উদ্ঘাটন হোক, আমরা এটা চাই। একটা মানুষ এভাবে করে দুনিয়া ছেড়ে চলে যাবে এটা আমরা মানতেই পারি না। পলাশ সাহার জিনিসটা নিয়ে কিন্তু কম আলোড়ন সৃষ্টি হয় নাই এই সালমান শাহর মতোই। আমরা চাই সবাই যার যার জায়গা থেকে ন্যায্য বিচার পাক, সুষ্ঠু একটি বিচার পাক। পলাশ সাহার পিছনে যদি কোনো ষড়যন্ত্র লুকিয়ে থাকে, কোনো চক্রান্ত লুকিয়ে থাকে, সেটা অতি তাড়াতাড়ি বের করা হোক। একটা এত বড় একজন অফিসার কিভাবে করে এভাবে চলে যেতে পারে, এটা হচ্ছে কথা। মানে একে দোষ দিচ্ছে বউয়ের, কেউ দোষ দিচ্ছে মায়ের, আসলে কার দোষ এটা একদম খুঁজে বের করা দরকার। থেমে থাকলে চলবে না। সালমান শাহর মতো আপনারাও এটা আওয়াজ তুলুন যেন এটাও একটি সমাধান হয়।